শীতের সময় বিকালে বা সন্ধ্যায় একটু মচমচে ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছা করে। শীত মানে কিন্তু একটু খাওয়া দাওয়া, কারণ শীতের সময় নানান রকম সবজি ওঠে, নানান রকম পিঠা, সব কিছু শীতকালেই পাওয়া যায়। আর শীতকালে ঠান্ডা থাকে তো খেয়েও অনেক মজা হয়। আর আজকে তো কী তৈরি করব। আজকে হচ্ছে শীতের সবজি দিয়ে মজাদার একটা পাকোড়ার রেসিপি শেয়ার করব। আর এই পাকোড়াটা এতটা ক্রিসপি, ভিডিওতে সাউন্ড শুনে বুঝতে পেরেছেন, খুবই খুবই ক্রিসপি হবে আর খেতে কিন্তু অনেক মজার হবে। এক কাপ চায়ের সাথে এক পিস পাকোড়া দারুণ। চাইলে এই রেসিপিতে আপনারা একবার শীতকালীন সবজি দিয়ে পাকোড়াটা তৈরি করে নিতে পারেন। বাই the way, আমি ইলোরা, থাকছি ইলোরা সহজ রেসিপি থেকে। ইলোরা সহজ রেসিপি থেকে আজকের রেসিপি থাকছে মজাদার শীতকালীন সবজি দিয়ে একটা মুচমুচে পাকোড়া। চলেন তাহলে পাকোড়া তৈরির রেসিপিতে চলে যাচ্ছি। এখানে আমি বুটের ডাল নিয়েছি এক কাপ পরিমাণ। আর অবশ্যই চেষ্টা করবেন পাকোড়াটা বুটের ডাল দিয়ে তৈরি করার জন্য। বেসনের তৈরি যে পাকোড়াগুলো হয় সেগুলো খেতে ইনস্ট্যান্ট মুচমুচে থাকে, কিন্তু যখন একটু সময় চলে যায় তখন কিন্তু একদম নেতিয়ে যায়। আর বুটের ডাল দিয়ে যে কোনো পাকোড়া তৈরি করলে এই পাকোড়াটা বেশ সময় ধরে মুচমুচে থাকবে। আর ডালের মধ্যে আমার কাছে মনে হয় বুটের ডাল দিয়ে যে কোনো ভাজা পোড়ার আইটেম করলে অনেক বেশি ক্রিস্পি হয়। ডালটাকে আমি ভালো করে ধুয়ে নিব। ধুয়ে নিয়ে আমি পানিতে কিছু সময় ভিজিয়ে রাখবো। এক ঘন্টাখানেক ভিজিয়ে রাখলে ডালটা কিন্তু ভিজে যাবে। আর এখানে আমি হলুদের গুঁড়া, লবণ, পেঁয়াজ কুচি নিয়েছি, ধনে পাতা কুচি নিয়েছি, এখানে বেশ কিছুটা সিম কুচিয়ে নিয়েছি। এখানে আমি একটা চাট মশলা দিয়েছি, পরিমাণ মতো সরিষার তেল নিয়েছি, বেশ কয়েকটা কাঁচামরিচ কুচিয়ে নিয়েছি, নিয়েছি আমি বেশ কিছুটা পাতাকপি কুচিয়ে নিয়েছি আর নিয়েছি কালি। পাতাকপি আর কালিটাকে বেশ একটু চিকন চিকন করেই কুচিয়ে নিয়েছি। আর এখানে আমি একটু সিমও কুচিয়ে নিয়েছি, সিমটাও আমি খুবই ভালো মতো কুচিয়ে নিয়েছি। আর এখানে এক কাপের মতো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, ধনে পাতা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ আর কাঁচামরিচটাকে অ্যাড করে এখানে যে চাট মশলাটা, এটা আমি নুডলসের মশলাটা অ্যাড করেছি। নুডলসের যে চাট মশলাটা আমি ইউজ করি রান্নার সময়, সেই মশলাটা এখানে অ্যাড করে দিয়েছি। আর হলুদের গুঁড়া দিয়েছি কিছুটা, দিয়ে এবার হাতের সাহায্যে ভালো করে চেপে চেপে মেখে নিব। এতে করে পাতাকপিটাও অনেকটা নরম হয়ে যাবে, পেঁয়াজটাও অনেক নরম হয়ে যাবে, সবজির মধ্যে যে পানিটা থাকবে সেই পানিটা কিন্তু এর ভেতরের থেকে বের হয়ে যাবে। একটু মেখে আমি পাঁচ মিনিট রেখে এখানে আমি যে ডালটা ধুয়ে রেখেছিলাম সেই ডালটা ব্লেন্ড করে নিয়েছি। এখানে পরিমাণ মতো ডালটা দিয়ে মেখে নিচ্ছি। মেখে নিয়ে এখানে আমি সামান্য কিছুটা চাউলের গুঁড়াটা দিচ্ছি। এতে করে যে পাকোড়াটা সেটার ভাজতেও সুবিধা হবে আর খেতেও অনেক বেশি ক্রিস্পি হবে। শীতকালীন সবজি দিয়ে কিন্তু এরকম মজাদার পাকোড়া তৈরি করতে পারেন। এই পাকোড়ার টেস্ট আপনার মুখে লেগে থাকবে, এত এত মজার। একটু নুডলসের মশলাটা বা যে কোনো ধরনের চাট মশলাটা একটু অ্যাড করার চেষ্টা করবেন।
কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে গরম হয়ে গেলে এক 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 পিস পাকোড়া আমি ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে। আর পাকোড়ার সাইজ কিন্তু আমি একটু বেশ বড় করে ভাজি, কারণ পাকোড়া তো পাকোড়া তো পাকোড়ার মতোই হবে, পাকোড়া তো পেঁয়াজির মতো হলে দেখতে ভালো লাগবে না। একটু বড় বড় সাইজের করে পাকোড়াগুলো তৈরি করে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। পাকোড়াটা আমি সরিষার তেলে ভেজে নিচ্ছি। আস্তে চুলার আঁচটা একদমই আস্তে দিব না, আস্তে থেকে একটু জোরে দিয়ে মিডিয়াম হিটে রেখে আমি পাকোড়াটাকে উল্টিয়ে পাল্টে ভেজে নিচ্ছি। এতে করে পাকোড়াগুলো খুবই খুবই ক্রিসপি হবে আর একদম একদম ভালো মতো প্রপারলি ভাজা হবে। অবশ্যই চেষ্টা করবেন বুটের ডাল দিয়ে পাকোড়াটা তৈরি করার জন্য। আমার কাছে মনে হয় বেসনের তৈরি পাকোড়ার থেকে ডালের তৈরি পাকোড়াটা বেশি মজার হয় আর খুবই ক্রিস্পি হয়। আমি এক সাইড থেকে উল্টিয়ে নিচ্ছি, আস্তে আস্তে উল্টিয়ে নিতে হবে, পাকোড়াটা যেন ভেঙে না যায় এদিকে খেয়াল রাখতে হবে। আর খুব বেশি পাতলা করে দেওয়া যাবে না, পাতলা করে দিলে পরে যখন আপনি উল্টাতে যাবেন তখন দেখবেন যে ভেঙে যাবে। এই জন্য একটু পুরুত্ব রাখতে হবে, আবার খুব বেশি পুরুত্ব না। এভাবে পাকোড়াগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে তেলের মধ্যে আমি ভেজে নিচ্ছি। শীতকালীন সবজিতে কিন্তু নানান রকম আইটেম করা যায়, তার মধ্যে আমার কাছে খুবই পছন্দের একটা আইটেম হচ্ছে মজাদার পাকোড়া। এটা এত এত ক্রিস্পি হয়, আর যে সবজিগুলো এখানে অ্যাড করেছি একদম মুচমুচে কুরকুরে টাইপের হয়ে যায়। যখন একটু বাদামি কালার হয়ে যাবে পাকোড়ার কালারটা, তখন আমি তেলটাকে সেকে তেলের মধ্যে থেকে উঠিয়ে নিচ্ছি। আবার আমি পাকোড়াগুলোকে ভেজে নিচ্ছি। আর কালির সাইজটা একটু আমি বেশ বড় করে দিয়েছি, কারণ কালিটা যখন ভাজা হয়ে যাবে তখন কিন্তু একদম চুপসে যাবে। আপনারা চাইলে কালিটাকে আরেকটু কুচিয়েও দিতে পারেন। এখানে আমি সিম দিয়েছি, কালি দিয়েছি, পাতাকপি দিয়েছি আর ধনে পাতা দিয়েছি। শীতকালীন সবজির মধ্যে এগুলো অ্যাড করেছি। একটু উল্টিয়ে পাল্টিয়ে ব্রাউন করে করে আমি ভেজে নিচ্ছি প্রত্যেকটা পাকোড়া। গরম গরম মুচমুচে পাকোড়া বিকালের এই শীতের চায়ের আড্ডায় রাখলে কিন্তু দারুণ হয়। চায়ের আড্ডায় এক্ষুনি তৈরি করে নিতে পারেন আমার রেসিপিতে মজাদার পাকোড়া। আশা করছি এই পাকোড়াটা আপনাদের অনেক বেশি পছন্দ হবে। আর আমি সবথেকে সহজভাবে প্রত্যেকটা রেসিপি উপস্থাপন করার চেষ্টা করি আর সবথেকে মজার রেসিপি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আশা করি আমার রেসিপিগুলো আপনাদের মনে একটু হলেও জায়গা করে নিয়েছে। যদি জায়গা করে নিয়ে থাকে তাহলে আপনার রেসিপিগুলো ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে রেসিপিটা শেয়ার করবেন। আর আমার Facebook page Ilora Akter follow দিয়ে পাশে থাকবেন, আমার ইউটিউব চ্যানেল ইলোরা সহজ রেসিপির সাথে থাকবেন। গরম গরম মুচমুচে পাকোড়া হবে আর তার সাথে এক কাপ চা হবে না, সেটা তো হয় না। এক কাপ চায়ের সাথে গরম গরম মুচমুচে পাকোড়া, আর কি লাগে, আর কিছু লাগবে না, অনেক মজার। চাইলে এই রেসিপিতে একটা পাকোড়া তৈরি করে দেখতে পারেন। আমার মনে হয় আপনার খাওয়া বেস্ট পাকোড়া হবে। আমি ইলোরা, ইলোরা সহজ রেসিপি থেকে আজকে মজাদার পাকোড়ার রেসিপিটা শেয়ার করলাম। আজকে বিদায় নিয়ে নিচ্ছি, অন্যদিন আবার কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে আসব। আর শীতের সিজনের দারুণ দারুণ পিঠার রেসিপি চাইলে অবশ্যই আমার চ্যানেলটি ভিজিট করে আসবেন। আমি দারুণ দারুণ মজাদার ইউনিক সহজভাবে প্রত্যেকটা পিঠার রেসিপি আপনাদের সামনে উপস্থাপন করেছি, চাইলে দেখে আসতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর শীতের মৌসুমে এই নাস্তাটা অবশ্যই মাস্ট বি ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।